এরকম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai. তো আজকে নিয়ে আসছি পুজোর ধামাকা, পুজোর ধামাকা, পুজোর একেবারে ধামাকা দিব। কাঞ্চিভরম কাতান শাড়ি দিব মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় কাঞ্চিবরণের একেবারে আপডেট অনেক ডিজাইন, একবার অরিজিনাল সিকে ব্র্যান্ডের পিওর কাঞ্চিভরম দিব এক হাজার টাকা। এক এক করে কাঞ্চিভরম শাড়ি আপনাদেরকে দেখাই দিব আমি। মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। কাঞ্চিভরম একেবারে latest version, original pure Kanchivaram, একবারে সফট, যেটা একবারে সফট, একেবারে লেটেস্ট এবং পিওরের ভিতরে। যে যত নিতে চান পুজোর জন্য ধামাকা, পুজোর জন্য ধামাকা, অনলি এক হাজার টাকা, এক হাজার টাকায় কাঞ্চিভরম কাতান শাড়ি। ম্যাজেন্ডা কালারটা দেখেন, রানী ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, টার্সেল সহ ব্লাউজটা গর্জিয়াস, ফুলাতা ফুল স্লিভ ব্লাউজ হবে, অনলি এক হাজার টাকা। মাথা নষ্ট, মাথা নষ্ট কালেকশন, মাত্র এক হাজার টাকা। ফিরোজা কালারটা মাত্র এক হাজার টাকা। দেখেন কালেকশন কারে বলে, একেবারে সিমায়া শাড়িতে মাথা নষ্ট কালেকশন, পুজোর সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে, অনলি এক হাজার টাকা। মাই একেবারে দেখেন আজকের সেরা কালেকশন, সেলফ কাজ, পিওর কাঞ্চিভরম, টার্সেল সহ, কালারের শেষ নাই, কালারের শেষ নাই। জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন নতুনত্ব এবং কয়েকশো ডিজাইন আছে। আপনারা যারা শপে আসবেন, আর এক এটা হলো সবুজ কালার, বোতল গ্রিন কালার, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় কাঞ্চিবরণের নিউ হিউজ কালেকশন, মাত্র এক হাজার টাকায় লেটেস্ট কাঞ্চিবরণগুলো নিয়ে আসছি আপনাদের জন্য সিমায়া শাড়িতে। দেখেন বসে বসে সবাই নিয়ে যাবেন, যে যে আসবেন শপে আসা বসে বসে সবাই নিয়ে দাও। এবারে দুই হাজার চব্বিশের সেরা কালেকশন, মাত্র এক হাজার টাকা। পেস্ট কালার, কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যে যেটা স্ক্রিনশট নিয়ে আসবেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু প্রত্যেকটা কালেকশন করতে পারবেন, মাত্র এক হাজার টাকা। মিষ্টি কালার, পেস্ট কালার, এক হাজার টাকা। নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন, মাত্র এক হাজার টাকায়। দেখেন এটা আরো সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি ফুল, একেবারে প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি ফুল। একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, বন্ধের সময় যেহেতু, আপনারা একটু ভিডিওটা একটু দেখবেন আস্তে আস্তে, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিতে পারবেন। প্রাইসগুলো একবার ফাইনাল প্রাইস। দিদিদের বদিদের একবারে মন মাতানো ডিজাইন, শুধু দিদি বদির না, আপা বাবিদেরও, মা খালাদেরও, সবার জন্য একটা পারফেক্ট কালেকশন, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। হিউজ কাঞ্চিভরম কালেকশন, দেখেন কি দিচ্ছি আপনাদেরকে, একেবারে সেরা কালেকশন, সেরা ধামাকা দিচ্ছি, মাত্র এক হাজার টাকা। দেখেন একটু তাড়াতাড়ি দেখাচ্ছি তো, বন্ধের সময় তো অনেক রাত হয়ে গেছে গা। মাত্র এক হাজার টাকা কাঞ্চিভরমগুলো আপনাদের মাঝে চলে আসছে। দেখেন এটা প্রাইসটা এক হাজার টাকা। এটা হলো জেড ব্লু কালার, আমার হেল্পার সজীব, উনিও বাসায় যাইব। এই যে মাত্র এক হাজার টাকা। তবে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমায়া শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।